আপনি একে আইছেন?
হ্যাঁ।
একে আইতে পারলেন?
এই যে, এই যে, এই যে।
কি ময়লা গেছিল?
এই যে, এই যে, কাটা কাটা বাঁচতেছে,
ধান গেছিল নাকি?
না।
ধান নইছেন?
এই যে শাড়ি
ধান নিছেন নাকি? ধান নইছেন নাকি?
না, না, না।
তাহলে চোখে ময়লা গেল কেমনে?
ধুলাবালির মধ্যে থাকি, যায় না, দোকান করি।
দোকান করেন কিসের?
চার দোকান।
নথখোলা কোন সিধা?
মসজিদের লগে।
মসজিদের লাগে, বেশ ভালো। চোখে কোনো ময়লা গেলে ডলা দিবেন না।
এরকম করবেন।
চোখে ময়লা গেলে ডলা দিলে চোখ হইল ভিতরে শুইলা যায়, কাইটা যায়। কথা বুঝছেন? চোখে ময়লা গেলে কখনো ডলা দিবেন না, পানি দিবেন। পানি দিয়ে আগে ধুইবেন, তারপরে আইবেন ডাক্তারের কাছে। ভালো মতো ধুইয়ে তারপরে ডাক্তারের কাছে আইবেন। না যারা টারা দিচ্ছেন কবিরাজি?
না, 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 না।
গ্রামের মানুষ জ্বালা বেশি।
না দিনে না, যারা দিনে।
না, গ্রামের মানুষ হইলো, গ্রামের মানুষ না।
একটু কিছু হলে জ্বালা।
হ্যাঁ, গ্রামের মানুষ হইলে খালি ফু বারে,
এই জায়গায় প্রমাণ সাক্ষী অনেক পাইছি গেছি।
খালি ফু বারে খালি।
তাহলে পারে।
এই যারা টারা দিয়ে চোখ ওই যে বাতিল করে নিয়ে না, বাচ্চাগুলো বান দেখেন না, খালি ই করে। এই
নিচের দিকে তাকান তো, নিচের দিকে।
নিচের দিকে তাকান, ভালো করে বড় করে তাকান, সুন্দর করে তাকান, সমস্যা নেই। মেয়ে কি বিয়ে শাদী হয়ে গেছে সব?
হ্যাঁ।
মাশাল্লাহ। এই চাচা কি করে?
দোকানে করি।
ও দুইজন মিলাই করেন নে?
হ্যাঁ।
দেখ, তাতে তো চলন যায় না।
কি দোকান করেন?
চার দোকান।
চার দোকানে মোটামুটি আয় রোজগার হয়তো না।
নিচের দিকে তাকান তো, নিচের দিকে তাকান, নিচে তাকান, আপনি পায়ে দিয়ে তাকান।
পায়ের দিকে তাকান আপনি, পায়ের দিকে, হ্যাঁ পায়ের দিকে তাকান, হ্যাঁ। তাতে কি চার দোকান চলে মোটামুটি না? দেখ ভালো, চললেই ভালো, ভালো মতো করে ই করবেন। ব্যান্ডেজ করতে লাগবো, চোখে জানি ময়লা টয়লা না যায়, আর ময়লা গেলে ডলা দিবেন না। ময়লা গেলে যদি ডলা দেন চোখে, বুঝছেন, ডলা দিলে যাচ্ছে ওই ই হয়।
বাজে খালি বাজে।
হ্যাঁ, এখনো বাজে?
এই যে সাইড, এই যে সাইড।
আর বাজবে না।
এখনো কি বাজে?
কেবল ওয়াশ করছি, এখন একটু সুস্থ হয়ে যাবে।
ভালো করে তো আগে আগে একটু বয়ে বুঝেন যে এখনো বাজে, চোখ মড়ক পারেন
খারাপ লাগবে তো, পানি দিয়ে ওয়াশ করছি না।
না, ঠান্ডা লাগবো তো, আরাম লাগবো তো। এখনো কি বাজে বোঝা যায়?